নমস্কার। রাত পোহালেই মহাসপ্তমী, ষষ্ঠীর এই শেষ রাতে আমরা এসে পৌঁছেছি মণিপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি পূজা প্রাঙ্গণ। প্রচুর মানুষ হয়তো এখানে এসেছিল এই পূজা প্রাঙ্গণ দেখতে এবং প্রতিমা দর্শন করতে। রাত অনেকটা হওয়ায় স্বাভাবিকভাবেই অনেক মানুষের কমে গেছে মানুষ, কিন্তু আমাদের সঙ্গে কর্মকর্তারা রয়েছেন। পুরাতন মুক্তিদূত পত্রিকার চতুর্থ বর্ষ পুরাতন মুক্তিদূত পত্রিকার যে শারদ সম্মাননার আয়োজন হয়েছে, সেখানে এই মণিপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি সেরা 10-এ স্থান করে নিয়েছে। এটা সত্যি খুব আনন্দের বিষয়, কারণ মণিপুর যে শারদ উৎসবের আয়োজন করে থাকে, সারা নবদ্বীপের মানুষ সেটা মুখিয়ে থাকে যে কি ধরনের থিম তারা এবারে মানুষের জন্য উপহার দেবে। এবারে একটু বিশেষ থিম তারা উপহার দিয়েছে, নান্দনিক প্রতিমা তারা নির্মাণ করেছেন। সেহেতু নবদ্বীপের এই পুরাতন মুক্তিদূত পত্রিকার শারদ সম্মাননার যে চতুর্থ বর্ষের শারদ সম্মাননার যে আয়োজন হয়েছে, সেখানে সেরা 10-এ স্থান করে নিয়েছে মিহির মাধব গোস্বামী স্মৃতি পুরস্কার তাদের হাতে তুলে দেওয়া হবে। কর্মকর্তারা রয়েছে, ক্লাবের সদস্যরা রয়েছেন। আমি ডেকে নেব পুরাতন মুক্তিদূত পত্রিকার হিমাঙ্কর ভট্টাচার্য যে সম্পাদক, তার সুযোগ্য সহধর্মিনী আমাদের সঙ্গে রয়েছে দেবশ্রী ভট্টাচার্য। তাকে অনুরোধ করব এই স্মারকটি তাদের হাতে তুলে দিতে। আমরা একটা খুব সুন্দর সময় সাক্ষী থাকলাম।
ইতিহাস পর মণিপুর দুর্গাপূজা কমিটি, ইতিহাস পর মণিপুর দুর্গাপূজা কমিটি, ইতিহাস পর মণিপুর দুর্গাপূজা কমিটি।
একটি শংসাপত্র রয়েছে, সেটিও তুলে দেবে হিমাঙ্কর ভট্টাচার্য।
মাইকটা আবার চালাচ্ছি কেন? মাইকটা বন্ধ।
খুব সুন্দর একটি সময়ের সাক্ষী থাকলাম। মণিপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি সেরা 10-এ স্থান করে নিয়েছে তাদের এই প্রতিমা এবং পূজা মণ্ডপ। মুক্তিদূত পত্রিকার তরফ থেকে প্রত্যেক ক্লাব সদস্য এবং যারা রয়েছে সংশ্লিষ্ট প্রত্যেককে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আচ্ছা, একটু কথা বলে নেব।
পুরস্কার সকলের কাছে আনন্দের এবং খুবই সুন্দর একটি অনুভূতির ব্যাপার। কেমন লাগছে এই পুরস্কারটা আপনারা পেয়ে?
যে কোনো কাজের স্বীকৃতি হচ্ছে পুরস্কার। পুরস্কার আগামীতে আরো ভালো কাজ করার অনুপ্রেরণা জাগায়। আমাদের মণিপুর দুর্গাপূজা কমিটি বিগত বছরগুলো নবদ্বীপে আমরা ভালো থিম, ভালো দুর্গাপুজো উপহার দিয়েছি, আগামীতেও দেবো, এবছর তো দিচ্ছি। আমাদের গত তৃতীয়াতে আমাদের উদ্বোধন হয়েছে। আমাদের এটা 76তম বর্ষ। 76তম বর্ষে আমাদের এবারের থিম লাল নীল সবুজের মেলা বসেছে, চারিদিকে আলো করে উমা এসেছে, অর্থাৎ আমাদের প্রকৃতি থেকে সবুজ রং হারিয়ে যাচ্ছে, সেটাই আমরা ফিরিয়ে আনছি। এই জন্য সবাইকে, নবদ্বীপের সকল অধিবাসীদের এবং সারা নদিয়া জেলার অধিবাসীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আর শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা মুখোপাধ্যায়, সরি, মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি আমাদের যে একটা আর্থিক অনুদান দিয়ে আমাদের দুর্গাপূজা কমিটি সাহায্য করেছেন।
পুজো তো আপনারা করেন, খুব সুন্দর নান্দনিক সব দৃষ্টিভঙ্গি থাকে, মানুষ আসে প্রচুর, মানুষের পাশে দাঁড়ানোর যে সামাজিক দায়বদ্ধতার কোনো কাজ করেন আপনারা?
হ্যাঁ, আমরা করি। ইতিপূর্বে আমরা কিছু বস্ত্র বিতরণ করেছি, আগামীতেও করবো, এটা আশা রাখি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মণিপুর সর্বজনীন দুর্গোৎসবের কর্মকর্তা রয়েছেন, তাদের কথা জানালেন। আগামী দিনে আরো সুন্দর কিছু উপহার নবদ্বীপের মানুষ পাবে তথা বাংলার মানুষ পাবে।